ফাস্ট,
সুপার ফাস্ট। আর এটা দিয়ে আপনি নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, বাংলা এস এম এস করতে পারবেন, সব কিছু। আপনার টাচ রেসপন্স বলে আপনার কাজ দেখেন অসাধারণ।
চমৎকার ভাই, এত সুন্দর সুন্দর।
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। দিয়ে আপনার টিকটক মিকটক যা কিছু আছে সব কিছু চলবে।
বাহ, টিকটক চলতেছে, বাহ।
এই দেখেন, এই দেখেন TikTok, YouTube, Facebook, TikTok, WhatsApp যা কিছু লাগে আপনার কি লাগবে একটা ফোনের কাজ আপনার একটা স্মার্ট ওয়াচ দিয়ে হয়ে যাবে
হুম হুম কথা বলা যাবে, টিকটক দেখা যাবে, ইউটিউব দেখা যাবে, সবকিছু করা যাবে।
সব কিছু। আপনার এই দেখেন এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে। এই দেখেন ক্যামেরার কোয়ালিটি দেখেন আপনার sixteen pro max fail, iPhone sixteen pro fail.
বাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার।
এই দেখেন এটা চাইলে আপনি একশো আশি ডিগ্রি রোটেটও করতে পারবেন। এই দেখেন রোটেট, এই দেখেন রোটেট করে আপনি এটা চাইলে পিছনে আনতে পারবেন।
আপনাকে দেখা যাচ্ছে কিন্তু ভাই,
আপনার স্মার্ট ওয়াচের মধ্যে যে আপনার ক্যামেরা আছে কেউ দেখতে পারবে না, এটা চাইলে আপনি এই দেখেন ভিতরে নিয়েও রাখতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, চমৎকার। ও মাশাআল্লাহ,
এটা আপনার অ্যানিমেশন ওয়াচ ফেস সহকারে আপনার সুপার ফাস্ট। আর এটা কি বলবো টাচ সেন্সর অসাধারণ।
হুম হুম এত এত ফাস্ট ভাই।
আর কম বাজেটের মধ্যে আপনি চাইলে গেমসও খেলতে পারবেন, হয় না, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন দেখেন ওয়াচ ফেসগুলো দেখলে আপনার ঘড়ি কিনতে ইচ্ছে হবে। আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করবে ভাই দুই হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা।
হুম হুম ইনশাআল্লাহ
ইনশাল্লাহ ভাই আজকে একবারে পানির দামে দিয়ে দেবো ভাই, একবারে স্বাধীনতার অফার দিয়ে দেবো। আজকে স্মার্ট ওয়াচ দিব মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা আপনারা
পাঁচশো নিরানব্বই টাকা আপনার আজকে শুরু করবো, পাঁচশো নিরানব্বই টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
ইনশাআল্লাহ।
সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আমরা আজকে সবকিছু দেখা দিব।
দর্শকদের বলে রাখি, প্রতিদিন আমরা কিন্তু ছোট থেকে শুরু করি, আজকে আমরা মানে দামি থেকে শুরু করব।
অবশ্যই ভাই, একবারে
অনেকে দামি ওয়াচগুলো মানে শেষের দিকে থাকে তো দেখে না, আপনারা ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন।
অবশ্যই
আমি ভিডিওটা ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ।
ভাই আজকে একবারে অ্যান্ড্রয়েড ওয়াচ থেকে শুরু করবো, একবারে ধামাকা প্রাইসে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজে। প্রথমেই শুরু করবো আপনার এই দেখেন এটা হলো W S ten watch, super AMOLED display, তিনটি স্টেপ সহকারে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং কি লাগবে আপনার একটা স্মার্ট ওয়াচ দিয়ে সব কিছু চলবে।
হুম হুম এটাতে টিকটক চলবে?
এই দেখেন আপনার এখান দিয়ে আপনার টিকটক মিকটক যা কিছু আছে সব কিছু চলবে।
বাহ, টিকটক চলতেছে, বাহ।
এই দেখেন, এই দেখেন TikTok, YouTube, Facebook, TikTok, WhatsApp এবং যা কিছু লাগে আপনার কি লাগবে একটা ফোনের কাজ আপনার একটা স্মার্ট ওয়াচ দিয়ে হয়ে যাবে
হুম হুম এর দাম তো অনেক বেশি ভাই, সবাই তো কিনতে পারবে না, পাঁচ দশ হাজার টাকার জিনিস।
ভাই। এটার একবারে আট জিবি একশো আঠাশ জিবি আপনার এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে ভাই ছয় হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র সাতচল্লিশশো টাকা।
কথা বলা যাবে, টিকটক দেখা যাবে, ইউটিউব দেখা যাবে, সবকিছু করা যাবে।
সব কিছু আপনার এই দেখেন এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে। এই দেখেন ক্যামেরার কোয়ালিটি দেখেন আপনার sixteen pro max fail, iPhone sixteen pro fail.
বাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার।
এই দেখেন এটা চাইলে আপনি একশো আশি ডিগ্রি রোটেটও করতে পারবেন। এই দেখেন রোটেট, এই দেখেন রোটেট করে আপনি এটা চাইলে পিছনে আনতে পারবেন।
আপনাকে দেখা যাচ্ছে কিন্তু ভাই,
আপনার স্মার্ট ওয়াচের মধ্যে যে আপনার ক্যামেরা আছে কেউ দেখতে পারবে না, এটা চাইলে আপনি এই দেখেন ভিতরে নিয়েও রাখতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, চমৎকার।
এটা দিয়ে আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp, social media যা কিছু আছে সব কিছুই চলবে। আর এটা আর এটা মডেল হলো W S ten watch, S ten watch super AMOLED display, সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, তিনটা ব্যান্ড।
এই একটা আইটেম কত, মডেল কত ভাই? W S ten one. এটা এটা আপনারা গুগলে যে রেট থাকবে তার তুলনায় ভাইয়ের কাছে কম পাবেন।
ভাই অবশ্যই ভাই গুগলের রেট দেওয়া আছে আপনার এটা ছয় হাজার টাকা, আমরা দিব মাত্র অফার প্রাইসে মাত্র সাতচল্লিশশো টাকা, তেরোশো টাকা ডিসকাউন্ট।
ওকে, ইনশাআল্লাহ ভাই।
ভাই এয়ারপোর্ট যারা এরপরে যারা চাচ্ছে আরো কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনারা এই দেখেন চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ আলট্রা এস নাইন, সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয়।
হুম, মানে স্টোরেজ থাকবে এরকম ভাই?
চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ আলট্রা এস নাইন সবচাইতে ভাইরাল, গুগল আপনার ফেসবুক কি বলবো লাইভ সহকারে সবকিছুই আপনার এটার মধ্যে চলবে।
আচ্ছা। হুম হুম
এটা দিয়ে আপনার ইউটিউব চালাইতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন। এই দেখেন এটার মধ্যে সবকিছু আছে, প্লে স্টোর আছে, মানে আপনার সবকিছু করতে পারবেন।
হুম হুম
এই দেখেন এটা হলো আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp এবং সোশ্যাল মিডিয়ার কি লাগবে সবকিছু আপনার এটার মধ্যে চলবে। আপনার এটা দিয়ে আপনার এটা হাতে থাকলে আপনার এটাকে আবার বলা হয় স্বামী বিদেশ ঘড়ি, যাদের স্বামী বিদেশ তারা নিয়ে আপনার সবকিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিম সাপোর্ট না ভাই? সিম নেট পাবে? স্বামী বিদেশ করে।
এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে চার জিবি চৌষট্টি জিবি প্রাইস।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
আর এটা এতদিন বিক্রি করছি ভাই পঁয়তাল্লিশশো টাকা, আপনার ভিডিও ফলোকে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ।
চার হাজার টাকা।
যারা চাচ্ছে আর একটু স্টোরেজ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার আট জিবি একশো আঠাশ G B storage ultra S nine, আট একশো আঠাশ, সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা সব কিছুই চলবে, ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সব কিছুই।
ওকে ভাই, হুম,
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা।
বা এয়ারপোর্ট যারা আছে কম বাজেটের মধ্যে আপনার তাদের জন্য নিয়ে আসলাম এস নাইন প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটা আপনার একটা স্টেপ সহকারে আপনার সেমি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে কার্ভের মধ্যে আপনার নাইন সিরিজের একটা স্মার্ট ওয়াচ, ডাইনামিক আইল্যান্ড সহকারে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এই দেখেন এটা আপনার অ্যানিমেশন ওয়াচ ফেস সহকারে আপনার সুপার ফাস্ট।
ও মাশাআল্লাহ।
আর এটা কি বলবো টাচ রেসপন্স অসাধারণ।
হুম হুম, এত এত ফাস্ট ভাই।
আর কম বাজেটের মধ্যে আপনি চাইলে গেমসও খেলতে পারবেন, গেমিং স্মার্ট ওয়াচ।
হুম হুম, গেমও খেলা যাবে।
আর এটার প্রাইস যেহেতু ধামাকা প্রাইসে মাত্র এক হাজার নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই এরপর যারা হচ্ছে যে আপনার আপডেট মডেল সিরিজ টেন এর, তাদের জন্য নিয়েছিলাম এস টেন ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম
আর এটা দিয়ে আপনার নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই দেখেন অসাধারণ আপনার টাচ টাচ কোয়ালিটি আপনার সুপার ফাস্ট।
হুম হুম ও
এটার মধ্যে চাইলে আপনি গেমস খেলতে পারবেন, সব কিছু করতে পারবেন, নিজের ওয়ালপেপার ফোন দেওয়া তাকে রিসিভ করে সব কিছুই। আর এটার প্রাইস থাকবে, এটার আপনার অনলাইনে প্রাইস দেওয়া যাবে আপনার দুই হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনার ডব্লিউ এস টেন।
আচ্ছা, ওকে ভাই।
বা এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে আপনার এইচকে সিরিজের মধ্যে একবারে লেটেস্ট মডেল আপডেট মডেল নিবে তাদের জন্য নিয়ে আসলাম এইচকে টেন প্রো ম্যাক্স, অসাধারণ আপনার লাইভ ফটো সহকারে এআই চ্যাট জিপিটি সহকারে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
তারপরে? হুম হুম
এই দেখেন আপনার কি বলবো অসাধারণ।
মাশাআল্লাহ ভাই, চমৎকার।
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে ভাই পঁয়ত্রিশশো টাকা, আর আমরা অফার প্রাইসে দিব, এটার প্রাইস থাকবে মাত্র এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো নব্বই টাকা, মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
হুম, উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা।
বা এরপর যারা হচ্ছে যে কম বাজেটের মধ্যে নিবে বেশি বেল্টের কালেকশন তাদের জন্য নিয়ে আসলাম সেভেন ইন ওয়ান, অসাধারণ।
হুম, seven in
এ দেখেন এটা মডেল হলো সেভেন ইন ওয়ান।
stop. Okay
ভাই এ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, একটা নাট গাটি সুলভ সহকারে একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা ঘড়ি কিনবেন সাতটা স্টেপ থাকবে।
ওকে,
আর এটার প্রাইস দিয়ে দেবো ইতিহাসের সেরা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই বাইশশো তেইশশো টাকা, আমরা দিব মাত্র বারোশো পনেরো বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা seven in one, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা, বারোশো নব্বই টাকায় সাতটা বেল্ট পাবেন, seven in one. দেখেন চমৎকার। শেয়ার করে রাখেন বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু এরকম সন্ধান জানতে চেয়েছেন।
অবশ্যই যাদের লাগবে অবশ্যই কমেন্টে জানাবে বা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
চৌষট্টি জেলায়, হুম, চৌষট্টি জেলায় ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে, আপনারা শেয়ার করে রাখেন।
আপনার যখন টাকা হবে দুই মাস পর তারপরেও পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, সারা আপনার যতদিন ভিডিও থাকবে ইনশাল্লাহ ততদিন আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
জাস্ট শেয়ার করে জানিয়ে রেখে দেন, সেম রেট থাকবে। ওকে ভাই, তারপরে ভাই
ভাই এরপর যারা হচ্ছে আরেকটু আপডেট তাদের জন্য নিয়ে আসলাম ওয়াই টোয়েন্টি, সবচাইতে জনপ্রিয় এবং ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম
এটা হলো ওয়াই টোয়েন্টি।
ওয়াই টোয়েন্টি।
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার সাতটা স্টার থাকবে, একটা বডি বাম্পার থাকবে, নাট ঘাট স্কুলক সহকারে।
আচ্ছা, হুম
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই বাইশশো তেইশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি ওয়াই টোয়েন্টি। বা এরপর যারা হচ্ছে আরও বেশি ব্র্যান্ডের কালেকশন তাদের জন্য নিয়ে আসলাম ওয়াই এইটটি।
তারপরে
এই দেখেন এটা মডেলটা হলো ওয়াই এইটটি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম ওয়াই এইটটি।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেন।
আচ্ছা,
এটার সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, নাট ঘাটি সোলো সহকারে একটা স্মার্ট ওয়াচ, একটা ওয়ালেট চার্জার।
হুম
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে আঠারোশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র তেরোশো নব্বই টাকা।
ওকে,
মাত্র তেরোশো নব্বই টাকা পেয়ে যাবেন আপনার ওয়াই এইটটি। বা এরপর যারা আছে কম বাজেটের মধ্যে আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার আপনার টিডব্লিউএস লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম এইচ ফিফটি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
এইচ ফিফটি।
এটা একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার সাতটা স্টেপ থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, চব্বিশ ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ তো থাকবে, সাথে আপনার এই দেখেন চব্বিশ ক্যারেট গোল্ডের একটা চেইন স্টেপ থাকবে, সাথে আপনার টিডব্লিউএস তো ফ্রি থাকবে, টিডব্লিউএস ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি অবশ্যই ভাই।
হুম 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 ওকে, কি বলেন, এটা ফ্রি থাকবে? এটা তো বাইরে কিনতে গেলে এক হাজার বারোশো টাকা লাগে, এটা পেয়ে যাচ্ছেন
আর আর এটা প্রাইস দিয়ে দেবো দা এই কম্বোটার প্রাইস একবারে ধামাকা প্রাইসে দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা আপনার পেয়ে যাবেন আপনার
আপনারা সাতটা একটা দেবে, বা আলাদা আলাদা কিনতে গেলে আপনার কত লাগতে পারে?
মা মিনিমাম আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, মাত্র দুই হাজার টাকা এই কম্বোটা পেয়ে যাবেন ভাই।
আর আপনি দুই হাজার টাকায় পেয়ে যাবেন একসাথে। ওকে,
এরপর যারা যে একটা ঘড়ি কিনবেন আপনার জন্য আরেকটা আপনার বোনকে দিবেন বা আপনার ওয়াইফকে দিবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার এই দেখেন এটা মডেল হলো লাভস ডব্লিউ এস সিক্সটি সিক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ ভাই, শীতের দিন যেহেতু।
ও ওয়াইফকে দিবেন। আচ্ছা আচ্ছা, হুম, এটা কিন্তু সবারই দরকার। সামনে আপনারা কোনো অ্যানিভার্সারি বলেন, আপনার বন্ধুদের গিফট করতে পারেন, আপনার বোনকে গিফট করতে পারেন, ওয়াইফকে গিফট করতে পারেন, একই কাজ করবে না ভাই?
অবশ্যই অবশ্যই
দুটো একই ঘড়ি।
অবশ্যই ভাই, দুটোটা স্মার্ট ওয়াচ আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনার কে ফোন দিচ্ছে না দিচ্ছে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন।
ওকে,
সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, দুইটা ওয়ালেট চার্জার থাকবে।
হুম হুম,
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছে।
চব্বিশশো টাকা এটা অফার প্রাইস, আর এমনি রেগুলার প্রাইস এটার প্রাইস তিন হাজার টাকা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে
এরপর যারা হচ্ছে আরো কম বাজেটের মধ্যে আপুদের জন্য নিবে তাদের জন্য নিয়ে আসলাম এই দেখেন এটা মডেল হলো এক্স টেন মিনি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম,
আর কি বলবো, এর চেয়ে ছোটো আপনার স্মার্ট ওয়াচও হয় না, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন দেখেন ওয়াচ পেজগুলো দেখলে আপনার ঘড়ি কিনতে ইচ্ছে হবে। আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করবে ভাই দুই হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা।
হুম হুম। বন্ধুরা, আমরা আমার মিজান আমাকে যেটা বলেছে যে রবিউল ভাই আপনার দর্শক বেশিরভাগ প্রবাস থেকে অর্ডার করে।
অবশ্যই
আসলে প্রবাস থেকে অনেকেরই ইচ্ছা থাকে তার ছোট বোনকে, তার ওয়াইফকে গিফট করার জন্য। তারা কিন্তু এই ভিডিওটা দেখে রাখতে পারেন।
অবশ্যই
আর বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি যেভাবে চাইবেন সেভাবে পাইবেন, এখানে কোনো প্রকার কোনো প্রতারিত হবেন না।
অবশ্যই ভাই, যদি আপনি চান ভিডিও কলে দেখে অর্ডার করবেন অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাই সবচেয়ে ভালো, ভিডিও কলে দেখে যদি অর্ডার করতে করেন তাহলে আপনি প্রতারিত হবেন না।
অনেক থাকে তো আপনি
অনেকেই আছে রবিউল ভাইরে আপনার চ্যানেলের ভিডিওটা কাইটে নেয় এটা লাগায় দেয়, আমরা যেটার প্রাইস দিই পাঁচ হাজার টাকা, এটা ওরা দিয়ে দেয় এগারোশো নিরানব্বই টাকা।
শুধু অ্যাডভান্স নেওয়ার আশায়।
হ্যাঁ, ওরা শুধু অ্যাডভান্স নিয়ে আপনার কোড দেয়, কোড মোড কোনো কিছু যাবে না, আপনার প্রোডাক্ট আপনার হাতে পাবেন, দেখবেন রাইডারের সামনে খুলে প্রোডাক্ট আছে না ভিতরে ইট বালু আছে দেখে তারপর টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
আর ভাইদের এটা প্রতিষ্ঠান, এটা অনলাইন প্রতিষ্ঠান, আর ওনাদের কোনো দোকান নাই, শপ নাই, যার কারণে খরচ কম রয়েছে।
অবশ্যই ভাই, আমাদের অফিস, এটা কোনো অনলাইন না, এটা হলো দোকান।
এখানে ওনারা দুই টাকা লাভ কম করে সেল করতে পারবে, যেহেতু ওনাদের খরচ কম।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ওকে ভাই,
ভাই এরপর যারা যে কম আরো কম বাজেটের মধ্যে তাদের জন্য নিলাম এইচ নাইন। এটা ব্ল্যাক কালার, পিঙ্ক কালার দুইটা কালারই আছে। আর পিঙ্ক কালারটা সবচাইতে জনপ্রিয় আপুদের জন্য। আর এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই,
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড তাদের জন্য নিলাম ডিজেড জিরো নাইন। অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটার মধ্যে সিম চলবে, মেমোরি চলবে।
হুম,
আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
ওকে,
মাত্র ভাই আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, সিম সাপোর্টেড, কথা বলা যাবে, কথা বলা যাবে।
সিম মেমোরি দুটোটাই সাপোর্টেড, সব কিছু করতে পারবেন, আপনার বাটন ফোনের মতো সবকিছু করতে পারবেন।
ওকে ভাই, তারপরে
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম কে টেন আলট্রা। অসাধারণ একটা SIM supported smart watch, two G SIM supported. আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে একুশশো টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র ষোলোশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকা।
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম কে টেন।
আচ্ছা আচ্ছা, কেটেন
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা হলো কে টেন, এটা সিম চলবে, মেমোরি চলবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
ভাই এরপর যারা চাচ্ছে আরো আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ফোন আছে two G two G four G camera, Google, Facebook, Yahoo, local recording সব কিছু অপেরা মিনিও থেকে সব কিছুই আছে।
phone watch,
আর এটার মধ্যে আপনার পপ আপ ক্যামেরা আছে, আপনি চাইলে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, সিম ব্যবহার করতে পারবেন, ফোন দিতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, সব কিছু আপনার এই স্মার্ট ওয়াচ দিয়ে দিয়ে হয়ে যাবে।
হুম, ওকে ভাই,
আর এটা সবাই বিক্রি করবে ভাই চার হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
পঁচিশশো টাকা পেয়ে যাবেন। তারপরে
ভাই এরপর যে একবারে নিউ আপডেট মডেল নিয়ে আসলাম, বাংলা সাপোর্টের যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম আপনার বাংলা সাপোর্টেড স্মার্ট ওয়াচ।
এটি বাংলা সাপোর্ট করবে।
আর এটা হলো ওবি নব্বই, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার মধ্যে বাংলা সাপোর্টেড করবে, আপনার বাংলায় কি এস এম এস দিছে না দিছে ফোনের সাথে কানেক্ট রাখলে আপনি দেখতে পারবেন। আর এটা হলো three D curve display ও এস এম এমোলেড, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম, ইয়েস,
আর কি বলবো ভাই, এটা টাচ কোয়ালিটি এ দেখেন আপনার বাংলা সাপোর্টেড সব কিছুই আপনার, এ দেখেন আপনার এটা টাচ কোয়ালিটি কি বলবো ভাই, সুপার ফাস্ট, অসাধারণ আপনার অসাধারণ, এই দেখেন অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, সুপার ফাস্ট, আপনার সুপার ফাস্ট।
হ্যালো, কিউআর কোড আছে। হুম, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। আবার করেন, মানে এত এত ভাই, মানে সুপার ফাস্ট,
আর এটা দিয়ে আপনি নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, বাংলা এস এম এস করতে পারবেন, সব কিছু।
চমৎকার। মডেল ওভি নাইনটিন।
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই চার হাজার টাকা। এটা মডেল হলো ওবি নব্বই, এটা সবাই বিক্রি করে চার হাজার টাকা।
হুম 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 হুম,
আপনার ভিডিও উপলক্ষে এটা অফার থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আপনার ওবি নব্বই স্মার্ট ওয়াচটা।
মাত্র পঁচিশশো টাকায় এই এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
অবশ্যই ভাই। ভাই এরপর যারা হচ্ছে আরো কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ধামাকা প্রাইজের মধ্যে আপনার এটা মডেল হলো OD number one, OD number one, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
ওকে ভাই, OD number one,
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ভাই এরপর যারা হচ্ছে আপনার এইচ কে সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম H K nine pro max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এআই চ্যাট GPT সহকারে।
তারপর হুম,
এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই এরপর নিয়ে আসলাম H K nine pro plus, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র আঠাইশশো টাকা, ভাই এরপর নিয়ে আসলাম H K nine pro max plus, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। বা এরপর যারা চাচ্ছে আপডেট মডেল তাদের জন্য নিয়ে আসলাম এইচ কে টেন প্রো এ, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ টেন সিরিজের মধ্যে, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
হুম। হুম
টেন সিরিজের স্মার্ট ওয়াচ এর চেয়ে কম দামে আর আপনি পাবেন না। বা ইয়ারফোন নিয়ে আসলাম যারা চাচ্ছে রাউন্ড শেপের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম জিটি নাইন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই পঁচিশশো চব্বিশশো পঁচিশশো টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র পনেরোশো টাকা।
ওকে। হুম হুম। হুম। পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনার জিটি নাইন। বা ইয়ারফোন যারা চাচ্ছে একবারে আপডেট মডেল তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস টোয়েন্টি সিক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটা কি বলবো ভাই সুপার ফাস্ট কোয়ালিটি, আর এটা দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করে কে ফোন দিচ্ছে না দিচ্ছে সব কিছু দেখতে পারেন।
টু সিক্স। হুম
সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, একটা মেটাল স্টেপ, একটা চেন স্টেপ, আর একটা হলো সিলিকন স্টেপ। আর এটা কি বলবো ভাই সুপার ফাস্ট আপনার কোয়ালিটি দেখেন, আপনার টাচ রেসপন্স বলে আপনার কাজ দেখেন অসাধারণ।
হুম চমৎকার ভাই, এত সুন্দর সুন্দর।
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
ওকে।
বা এরপর যারা হচ্ছে আপনার টেন সিরিজের স্মার্ট ওয়াচ নিবে তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস টেন ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে আপনার ক্যামেরা আপনার সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন এটা মডেল হল ডব্লিউ এস টেন ম্যাক্স, আর তিনটে স্টেপ সহকারে এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। এটা সবাই বিক্রি করবে সাতাইশশো টাকা। বা এরপর নিয়ে আসলাম আপনার এলজি সিরিজের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম এলজি সিক্সটি থ্রি প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, তিনটে দুইটা স্টেপ সহকারে এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ওকে। ওকে।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার অ্যাপেল ওয়াচ তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস টেন ওয়াচ, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটু আনবক্সিং করে দেখাই দিই। এটার মধ্যে আপনার অফ করবেন অন করবেন সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। এই দেখেন এটা অফ অন করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
হুম
আর এটা দিয়ে এই দেখেন অনই করা আছে, এই দেখেন সব কিছুই আপনার এটা অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
হুম চমৎকার ভাই।
এই দেখেন এটা একটু দেখাই দিই, একটু অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে, অন করবেন আবার অ্যাপেলের লোগো চলে আসবে।
হুম হুম হুম
আপনার টেন সিরিজ বুঝবেন, আপনার এইখানে এই দিক দিয়ে মাইক দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা টেন সিরিজ, একবার লেটেস্ট মডেল।
হুম।
এটা অন করবেন, অন করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। আর এটা দুই স্টেপ সহকারে এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। এটা সবাই বিক্রি করে ভাই পঁয়ত্রিশশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র পঁচিশশো টাকা।
আবারও বলছি, এই প্রতিষ্ঠান আপনি কেন কম পাবেন? কারণ ওনাদের খরচ কম।
অবশ্যই
সরাসরি ইম্পোর্টের কাছ থেকে ক্রয় করে এক দুশো টাকা লাভ করে ওনারা সেল করে দেয়, চৌষট্টি টাকা সেল করে দেয়, মানে হোম ডেলিভারি।
অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই
আপনারা দোকানের তুলনায় এখানে কম পাবেন কিনা এটা শুনবেন সত্যি করে।
অবশ্যই ভাই, একবারে দোকানে যদি যে প্রোডাক্ট আপনার আটশো টাকা বিক্রি করে আমরা এটা দিয়ে দেবো মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
বসুন্ধরা বলেন, যমুনা ফিউচার বলেন, মানে এরকম কম পাবে কিনা সব।
সব প্রোডাক্টে আপনার কম পাবেন, আপনার পাঁচ হাজার সাড়ে ছয় হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা, ইয়েস।
ভাই এরপর যারা হচ্ছে আরো কম বাজেটের মধ্যে রাউন্ড শেপে নিবে তাদের জন্য নিয়েছিলাম টিএফ টেন প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, ক্যাপ্টেন আমেরিকা বলি এটাকে।
হুম,
আর এটা প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা সবাই বিক্রি করবে ভাই পঁচিশশো ছাব্বিশশো, আমরা দেবো মাত্র বাইশশো টাকা। ভাই এরপর নিয়ে আসলাম অ্যাক্টিভ টু, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার আর হলো সিলভার কালার।
হ্যাঁ, চমৎকার।
আর এটা প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র বাইশশো টাকা।
ওকে,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার আপুদের জন্য একটা ক্রাশ, এটা হলো আপনার এইচ ডব্লিউ নাইন মিনি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটা দিয়ে আপনার নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, সবকিছু করতে পারবেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, দুইটি স্টেপ।
আপনাদের কিন্তু পছন্দের পিঙ্ক কালারে থাকবে।
অবশ্যই ভাই। আর এটা হলো সব সবচাইতে মিনি স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
ওকে
সবাই বিক্রি করে এটা আরো বেশি, আমরা দিব মাত্র দুই হাজার টাকা। ভাই এখন নিয়ে আসলাম অ্যাপেল ওয়াচ, আপনার ইউএসএ ভেরিয়েন্টের, অফ করবেন অন করবেন, অ্যাপেলের লোগো শো করবে।
হুম
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র আঠারোশো টাকা, আজকে অফার প্রাইস।
ওকে
ভাই এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আর একটু আপডেট মডেল, তাদের জন্য নিয়ে আসলাম W S S nine Max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটা হলো W S S nine Max, super AMOLED display সহকারে দুইটি স্টেপ সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ওকে ভাই,
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কম, আর একটু বাজেট ফ্রেন্ডলি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস জেড নাইন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে আপনার টেন সিরিজের মধ্যে, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। মিজান ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
ভাই এরপর যারা হচ্ছে আপনার ব্র্যান্ডের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম কলমি পি একাশি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা পেয়ে যাবেন আপনার কলমি পি একাশি।
ওকে
ভাই এরপর যারা হচ্ছে আরো কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম জ্যাভেলেস ব্র্যান্ডের জিটিএস থ্রি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এরপর নিয়ে আসলাম জ্যাভেলেস ব্র্যান্ডের বিটক প্লাস, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটাতে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এরপর নিয়ে আসলাম আপনার জ্যাভেলেস ব্র্যান্ডের বিটক থ্রি প্রো, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ রাউন্ড শেপের মধ্যে, আর এটার প্রাইস পড়বে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র পঁচিশশো টাকা। এরপর নিয়ে আসলাম কিছু ব্র্যান্ডের মধ্যে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ওয়াচ জিএস, আর ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এরপরে যারা যাদের লাগবে আপনার আরও অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে বেশি, তাদের জন্য নিয়ে আসলাম এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ওয়াচ জিএস, আর এটার প্রাইস অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র, আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র উনত্রিশশো টাকা।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কত টাকা দিচ্ছেন ভাই? উনত্রিশশো টাকা।
এটা সবাই বিক্রি করে ভাই পঁয়ত্রিশশো, আমরা দেবো মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই
ভাই এরপর যারা হচ্ছে একবারে লো বাজেটের মধ্যে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা স্মার্ট ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম ধামাকা প্রাইসে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা নিরানব্বই টাকা আপনার টি এইট হান্ড্রেড আলট্রা মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় আপনারা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এর চেয়ে কমে কোথাও পাবে?
ভাই এর চেয়ে কম আর কোথাও পাবেন না,
সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে আপনারা অসংখ্য ধরনের আমরা স্মার্ট ওয়াচ দেখেছি। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক কিছু আপনার বাজেটের ভিতরে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেরা সেরা স্মার্ট ওয়াচ পাবেন অবশ্যই। ভাই এরপর যারা হচ্ছে আর একটু আরও একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তার জন্য নিয়ে আসলাম টি এইট হান্ড্রেড আলট্রা।
তারপরে হুম
আর শীতের মধ্যে আপনার এটা হাতে থাকলে আপনার ফোন বাই করতে হবে না, আপনার ফ্লিপ করবেন, হাত ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে, ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি বল কিভাবে ভাই? হাত ক্লিক করবো হয়ে যাবে, রিসিভ হয়ে যাবে মাশাআল্লাহ।
আর এটার প্রাইস যেহেতু ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে নয়শো টাকা এক হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এরপর নিয়ে আসলাম টি নাইন হান্ড্রেড আলট্রা, যাদের লাগবে আপনার বিগ ডিসপ্লে তাদের জন্য, আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
বা এরপর নিয়ে আসলাম T nine hundred ultra two, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ওকে
বা এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বেশি চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার স্যামসাং ব্র্যান্ডের আপনার টিএফ সেভেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, অসাধারণ এই দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
টিএস সেভেন দুই হাজার টাকা।
ভাই এরপর যারা চায় এক চার্জে আপনার পাঁচ থেকে সাত দিন, তাদের জন্য নিলাম ডিটি নাম্বার ওয়ান, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
ওকে
এরপর নিয়ে আসলাম আপনার D T number one D T eight ultra max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, দুইটি স্টেপ সহকারে একটা বডি বাম্পার, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, এক চার্জে সাত থেকে আট দিন যাবে।
ওকে আচ্ছা আচ্ছা,
ভাই এরপর যারা হচ্ছে একবারে কম বাজেটের মধ্যে কম্বো নিবে, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার দশটা বেল্ট লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম D five hundred, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার সাথে আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার দশটা স্টেপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা স্টেপ থাকবে, একটা বডি
দশটা স্টেপ থাকবে, একটা স্মার্ট ওয়াচ।
অবশ্যই ভাই।
কত টাকা দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে পঁচিশশো টাকা, আমরা দিব মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
বা এরপর যারা হচ্ছে কম্বো নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এ সিক্সটি এইট প্লাস, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার হাতের একটা ব্রেসলেট থাকবে, গলার একটা চেন থাকবে, কানের এক জোড়া দুল, হাতের একটা রিং, অসাধারণ।
কি কি থাকবে সাথে? একটা ঘড়ি ফ্রি, ব্রেসলেট। হুম হুম ওকে,
আর এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ভাই যাদের বাজেট আর একটু কম তাদের জন্য নিয়ে আসলাম এ ফিফটি এইট প্লাস, একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার অন্যান্যগুলো তো থাকবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
ওকে।
ভাই শীতের দিন জামাইকে গিফট করবেন না, তাদের জন্য নিয়ে আসলাম আপনার এস কে নাইন আলট্রা, অসাধারণ একটা smart watch, golden watch, golden watch.
হুম
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে আজকে, জামাই যা শ্বশুর যাতে জামাইকে গিফট করতে পারবে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
কত টাকা ভাই? পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই এরপর যারা হচ্ছে আপনার কম্বো নিবে তাদের জন্য নিয়ে আসলাম এক্স এইটিন কম্বিনেশন, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক থাকবে, সাথে আপনার একটা টি ডব্লিউএস থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, লাইটেনিং কেবল থাকবে, একটা আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে।
হুম হুম হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপরে একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার তেরো জোড়া স্টার থাকবে, এটা মডেল হলো ওয়াই সেভেন্টি, আর এটা দিয়ে দিব ইতিহাসের সেরা প্রাইস মাত্র বাইশশো টাকা।
ওকে ভাই।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে নিবে তাদের জন্য নিয়ে আসলাম এইচ ওয়াই এস নাইন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস তিন স্টেপ সহকারে মাত্র আঠারোশো টাকা।
ওকে।
এরপর নিয়ে আসলাম এইচ ওয়াই আলট্রা টু, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার দুইটা স্টেপ থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
হুম
এরপর নিয়ে আসলাম আপনার এইচ জেড টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন মিনি সাইজের মধ্যে, আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। বা এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম এন নাইন আলট্রা টু, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার চারটা স্টেপ থাকবে, আপনার চার্জ ব্যাকআপ তিন থেকে চার দিন লাগবে, এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
হুম হুম ওকে ভাই।
বা এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার তিনটা বেল্ট লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ম্যাক্স থার্টি, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটা একটা ঘড়ি কিনবেন সাথে আপনার তিনটে স্টেপ, আর এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বারোশো টাকা।
হুম বারোশো টাকা।
এরপর নিয়ে আসলাম কে ডব্লিউ টু ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
হুম হুম হুম
এরপর নিয়ে আসলাম আপনার K W zero nine ultra two, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি কিনবেন তিনটে স্টেপ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বা এরপর যারা যাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে নিবে, আর একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার W S seventy one ultra two, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, তিনটে স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা। ওকে।
এরপর নিয়ে আসলাম W W S eleven max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার সেমি ডিসপ্লের মধ্যে দুইটি স্টেপ সহকারে ডাইনামিক এলিমেন্ট সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম T nine hundred pro max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ মাত্র এগারোশো টাকা। এরপর নিয়ে আসলাম N nine W nine ultra, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এরপর নিয়ে আসলাম K W zero nine ultra two, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইসে মাত্র বারোশো টাকা।
ওকে
এরপর নিয়ে আসলাম কে ডব্লিউ উনিশ ম্যাক্স, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র এগারোশো টাকা।
ওকে ভাই। সো বন্ধুরা, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আমি যেটা বলেছিলাম, আপনার মানে দাম অনুসারে প্রোডাক্টটা হবে।
অবশ্যই ভাই।
আপনি পাঁচশো নিরানব্বই টাকা যেটা সেটা সেরকম রেজাল্ট পাবেন, দুই হাজার টাকা যেটা সেটা সেরকম রেজাল্ট পাবেন। তবে দাম অনুসারে মোটামুটি প্রোডাক্টগুলো পাবেন কম রেটের মধ্যে।
ভাই যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে আপনার এয়ারপডস নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার তিনশো পঞ্চাশ টাকায় এয়ারপডস থাকবে, আপনার চারশো পঞ্চাশ টাকায় থাকবে আপনার এয়ারপডস, চারশো টাকায় থাকবে আপনার হেডফোন, নিকব্যান্ড, আপনার যে কোনো আপনার অবশ্যই ভাই উইশি ব্র্যান্ড থাকবে আপনার, ট্রাইনো ব্র্যান্ডের পঞ্চাশ ঘন্টার চার্জ ব্যাকআপ চার্জ ব্যাকআপ থাকবে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, চারশো টাকা থাকবে, মানে এগুলো পেয়ে যাবেন, উশি ব্র্যান্ডের পাবেন। আচ্ছা আচ্ছা,
ফোর জেনারেশন এয়ারপড যারা চাচ্ছে তাদের জন্য ফোর জেনারেশন এয়ারপডস আছে আপনার, সেকেন্ড জেনারেশন আছে আপনার, ডিসপ্লে সহকারে যারা চাচ্ছে তাদের জন্য আছে আপনার, বিভিন্ন ধরনের আছে।
হুম হুম হুম
চাইলে আপনি স্পিকারও নিতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্ট আছে।
হুম,
অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ভাই আমাদেরও প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হলো ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্টের দরকার আপনার বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাই প্রোডাক্ট নেওয়ার সিস্টেম একটু বলে দেন ভাই।
প্রোডাক্ট অবশ্যই রাডারের সামনে খুলে চেক করে তারপরে দেখে রিসিভ করতে পারবেন। আর আমাদের অফিসে যারা আসতে চাচ্ছে অবশ্যই আসতে পারবে।
ইনশাআল্লাহ।
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা mirpur পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুর পাড় পঁয়ত্রিশ নং হাউস,
ভাইদের ফেসবুক পেজের নাম ইসমা এমআর, আপনারা ফেসবুক পেজে আসতে পারেন, পেজে এসে ওখানে নক করলে কিন্তু আপনার প্রত্যেকটা ছবি পেয়ে যাবেন।
M R smart gallery. যারা চাচ্ছে অবশ্যই অবশ্যই
সো বন্ধুরা, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা প্রবাস থেকে যারা নিতে চান, মানে নির্দ্বিধায় কোনো প্রকার কোনো টেনশন ছাড়া ভাই প্রতিষ্ঠান নিবেন।
নির্দ্বিধায় অবশ্যই নিতে পারবে।
অলরেডি ভাই একশো থেকে দুইশো মানুষকে আমার চ্যানেল থেকে সার্ভিস দিয়েছে, তারা নিয়ে সন্তুষ্ট।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই
আর প্রবাসী ভাইরা কিন্তু এখানে মানে ছোট একটা বাচ্চা রয়েছে, তো আপনার ছেলে পড়াশোনা করে ওই কোথা থেকে কিনবে সে জানে না, জাস্ট আপনি ওখান থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেভাবে চাইবেন,
ইনশাল্লাহ আপনার ঘরে আপনার যে বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবেই পাবেন
মাত্র একশো ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাসায় বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ। ওকে ভাই, আপনি যেন ভালো একটা সার্ভিস দিবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।